হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালোই আছেন। তো আমি আপনাদের কাছে আবারও এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আলুর দম। তো দেখি আলুর দমের জন্য এখানে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। মশলার জন্য এখানে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে কাজু আর পোস্ত বাটা নিয়ে নিয়েছি, জিরে, হলুদ, লঙ্কা, নুন, এখানে কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, ধনে পাতা আর আদা বাটা। তো কড়াতে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হবে। তো এখানে আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নেব। তো ফোড়নের জন্য আমি একটা গোটা লঙ্কা আর তেজপাতা একটু কেটে নিয়ে ছিঁড়ে দিয়েছি। এখানে জিরেটা দিয়ে দেবো। গোটা গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। তো টমেটোটা দিয়ে আমি একটু এখানে হালকা নেড়ে নেবো। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি, আর এখানে ঝাল হলুদটাও দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো। নুন অ্যাড করে দেবো।
காலைல சீக்கிரமாக ரெடி ஆகிக்கோ.
তো এখানে আমার মশলাটা প্রায় কষা হয়েই গেছে। এবার আমি কাজু আর পোস্ত বাটাটা অ্যাড করে দেবো। কাজু আর পোস্ত বাটাটা একটুখানি কষিয়ে নেবো ভালো করে মিনিট খানেকের মতন।
তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো ওর মধ্যে আমি সেদ্ধ রাখা সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি কস্তুরি মেথিটা দিয়ে দেবো। কস্তুরি মেথিটা দিয়ে আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে ফুটিয়ে নেব। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা এবার আমি নামিয়ে নেব। তো এখানে আমি লুচির সাথে আলুর দমটা সার্ভ করছি। তা আপনারা চাইলে লুচি, পরোটা, যে কোনো রেসিপি ডিনারের সাথে সার্ভ করতে পারেন। তো এখানে লুচি পরোটার সাথেই ভালো লাগবে, রুটির সাথেও খেতে পারেন। Thank you. তো ফ্রেন্ডস, রান্নাটা যদি আমাদের ভালো লাগে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।